আসসালামু আলাইকুম, welcome back to new vlog. আজকে আর ফেস দেখাইলাম না, তো যাবো চা খাইতে, কিন্তু যাবো চা খাইতে বাট একে তেরো টাকা নাই, আজকে খাইতে হলো বাকি। ঠিক আছে, দাঁড়ান এক মিনিট। এখন নামাজ পড়বো, বাট দুঃখের বিষয় হচ্ছে যে জামাত শেষ। চিন্তা করতেছি কি করব। ঘুমেতে উঠে পানি খাইলাম না। এই যে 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 সব জিনিসগুলো যে মনে থাকে না। এই যে হলো আমাদের মসজিদ এলাকার, আরো আছে, তো এইটা আর কি মেন। যাই হোক, আচ্ছা গাইজ নামাজটা পড়ে এসে। হ্যাঁ? তো গাইজ আজকে ছেলেরে পাইছে যে চা,
এটা হলো মেট্রো আর এটা হলো ক্যামেল।
চাটা পাইলাম।
এটা স্টার, স্টারের স্বাস্থ্য ভাই।
এই যে এই জায়গাতে কি লেবুর পাতা, অমুকের পাতা তমুকের পাতা দিয়ে থয় ও
দশ টাকা এ আছে দশ দশ।
ক্যামেল পাঁচ টাকা। ওরে সুমন্দির ছেলে জীবনে খাইছাও? সুমন্দির ছেলে
এই দেখো কাকা, এটা কিন্তু আবার দুইটা ফ্লেভার আছে। এটা যদি টিপ
এই জায়গাতে বাইরে।
সুইচ টিপ দিলি।
হ্যাঁ, এই চা খাইতে।
টিপ না দিয়ে যদি ধরাও না, নর্মাল ফ্লেভার, আবার ওই যে বুটা আছে ভিতরে, একটা বুটা আছে, জোরে করে টিপ দিলি সুইচ ফ্লেভার পাবা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি টিপ দিয়ে দিচ্ছি তোমার। আমি টিপ দিয়ে দিচ্ছি, এই দেখো এখানে টিপ দিলি।
তো গাইজ খাইলাম, চা পানি খাওয়া হয়ে গেল, খাইয়েও বেশি। ও আসলে যদি সোয়ানের যেটা কি মানে ও যদি গল্প শুরু করে, মানে ও তো ওরকম পায় না লোক, এখন ও যদি মানে গল্প লোক পাইলে আর কি একেবারে পুরা গল্প করতেই থাকে করতেই থাকে। যাই হোক, সমস্যা নাই, কারণে বেশি টাইম লেগে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, নাকি দেখাবো অন্য কোনো ভিডিওতে।
ভালো লাগলে লাইক করে দিন, না লাগলে নাই। দেখবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।